পুরো ভিডিওটা, কালকের যে ভিডিওটা পুরোটাই দেখবেন। দিন শেষে নিজে তো জানে যে মানুষটা কি, তো নিজের কাছে এত অপরাধী হয়েও না।
আরে ভাই রে ভাই, এবারে প্রথম আলোর টকশোতে এসে পরিমণি অপু বিশ্বাসকে যেন একদম ধুয়ে দিলেন। তিনি একদম অপু বিশ্বাসকে নাড়িয়ে রেখে দিলেন। অপু বিশ্বাসের উপর তিনি ক্ষুব্ধ হয়ে বললেন যে তার মতো ব্যক্তি বাংলাদেশে থাকার কোনো অধিকার রাখে না। তিনি এমনভাবে দলটা বদলে নিলেন, এমনভাবে নিজেকে সেরে নিলেন, মনে হলো যেন কাক চোখ বন্ধ করে মাংসের টুকরো লুকিয়ে ফেলল। পরিমণি বললেন, এত বছর ধরে সে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার পরে এখন হুট করে কি করে বিএনপিতে তিনি চলে যান, এই বিষয়টাই তিনি বুঝতে পারছেন না। এরকম ধরনের পোল্টিবাজি অপু ছাড়া আর কেউ মারতে পারবে না। পরিমণি জানিয়েছেন, এর আগে অপুর সঙ্গে তার খুব ভালোই সম্পর্ক ছিল, যদিও প্রতিদিন তাদের সঙ্গে কথা না হলেও মনে মনে সে একটা ভালো শ্রদ্ধা সম্মান করত অপুকে। তবে অপু এখন যে কাজটা করেছে এটা একদমই তার উচিত হয়নি, এটা একদম অনৈতিক অনুচিত বলে তিনি দাবি করছেন। পরিমণি বলছেন, তার ব্যক্তিগত জীবন তো এখন ভালো নেই, টালমাটাল চলছে, তাই সে পলিটিক্স দিকটা ভালো করে ফুটিয়ে রাখার চেষ্টা করছে, যাতে করে তার পরবর্তীতে যে কোনো স্টেপ নিতে কোনো অসুবিধা না হয়। অচিরেই যেন পরি এবং অপুর মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল। বাদবাকি পরিমণির এই কথাটি আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।